বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এক দুইতম আসরের নিলাম শেষ হয়েছে উত্তেজনাপূর্ণ পরিবেশে। সবচেয়ে বড় চমক এনে দিয়েছে মোহাম্মদ নাইম শেখ, যাকে চট্টগ্রাম রয়্যালস এক কোটি এক শূন্য লাখ টাকায় দলে ভিড়িয়েছে। এবারের নিলামে মোট চার এক পাঁচ জন ক্রিকেটার অংশ নিয়েছিলেন, যার মধ্যে দেশি এক পাঁচ আট ও বিদেশি দুই আট সাত জন। অংশ নেওয়া ছয়টি ফ্র্যাঞ্চাইজি তাদের পছন্দের খেলোয়াড় নির্বাচন করেছে। দেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে ভালো দল গড়েছে চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স। বিদেশি ক্রিকেটারদের মধ্যে তুলনামূলকভাবে সিলেট টাইটান্স ও ঢাকা ক্যাপিটালস ভালো দল করেছে। বিপিএল নিলামের শীর্ষ এক শূন্য দামি ক্রিকেটার। এক মোহাম্মদ নাইম শেখ, এক কোটি এক শূন্য লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। দুই তাওহিদ হৃদয়, নয় দুই লাখ টাকা, রংপুর রাইডার্স। তিন লিটন দাস, সাত পাঁচ লাখ টাকা, রংপুর রাইডার্স। চার মোহাম্মদ সাইফুদ্দিন, ছয় আট লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। পাঁচ তানজিম হাসান সাকিব, ছয় আট লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ছয় নাহিদ রানা, পাঁচ ছয় লাখ টাকা, রংপুর রাইডার্স। সাত শামীম হোসেন পাটোয়ারি, পাঁচ ছয় লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। আট মোহাম্মদ মিঠুন, পাঁচ দুই লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। নয় হাবিবুর রহমান সোহান, পাঁচ শূন্য লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। এক শূন্য সৈয়দ খালেদ আহমেদ, চার সাত লাখ টাকা, সিলেট টাইটান্স। নিলামের এই ফলাফলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে নাইমের বিপুল মূল্য তালিকায় থাকা তার প্রতিভার স্বীকৃতি হিসেবেই দেখানো হচ্ছে।